আলতাফুন্নেসা খেলার মাঠ বগুড়ার ঐতিহ্য ও ইতিহাসের সাথে এই খেলার মাঠটির নাম মিশে আছে। বগুড়ায় বড় ধরনের কোনো জনসভা হলে তা এই আলতাফুন্নেসা খেলার মাঠেই অনুষ্ঠিত হয়। শুধু তাই নয়, বগুড়ায় যে কয়টি বড় বড় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে তার সবগুলোই হয়েছে বগুড়া আলতাফুন্নেসা এই খেলার মাঠে। এই মাঠ নিয়ে বলতে গেলে অনেক কিছুই বলা যাবে, বাট আজকের বিষয়টা অন্য। আলতাফুন্নেসা খেলার মাঠের সৌন্দর্য বর্ধনে মাঠে ফেলা হয়েছে গাড়িকে গাড়ি মাটি। সেই মাটি বিছিয়ে দেওয়া হচ্ছে সারা মাঠ, লাগানো হচ্ছে থোকা থোকা ঘাস। মাঠের সৌন্দর্য বর্ধনে এমন কাজ সত্যিই প্রশংসার দাবিদার। ঘাস লাগানোর কারণে আপাতত আলতাফুন্নেসা খেলার মাঠের সবকটি গেট বন্ধ রাখা হয়েছে, সাধারণের প্রবেশ একদম নিষিদ্ধ করা হয়েছে। আলতাফুন্নেসা খেলার মাঠের সৌন্দর্য বর্ধনে কয়েকজন শ্রমিক সকাল থেকে সন্ধ্যা অবধি পরিশ্রম করে যাচ্ছেন। যেভাবে যত্ন সহকারে আলতাফুন্নেসা খেলার মাঠে ঘাসের সারিবদ্ধ লাইন দেখলাম, এতে করে মনে হচ্ছে বিশ্বকাপের মাঠের মতো সৌন্দর্য হবে বগুড়ার এই মাঠ। আর এই সৌন্দর্য দেখার জন্য আমাদেরকে ধৈর্য ধরে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। মাঠের কাজ এখনও সম্পূর্ণ শেষ হয়নি, তোড়জোড় করে চলছে মাঠের কাজ। আশা করা যাচ্ছে এ মাসেই এ মাঠের কাজ সম্পূর্ণ হবে। এ মাসে আলতাফুন্নেসা খেলার মাঠের কাজ সম্পূর্ণ হলেও সাধারণ মানুষ প্রবেশ করতে পারবে না। ঘাস যতদিন পর্যন্ত না লেগে উঠছে ততদিন সাধারণের প্রবেশ থাকবে নিষেধ। বগুড়াবাসী এমন একটি আলতাফুন্নেসা খেলার মাঠ উপহার পেতে যাচ্ছে যা হয়তোবা তারা কখনো কল্পনাও করেনি। এত সুন্দর মাঠ বগুড়ায় এর আগে কেউ দেখেনি। তেমনই একটি আন্তর্জাতিক মানের মাঠ হতে যাচ্ছে আমাদের সেই ঐতিহাসিক আলতাফুন্নেসা খেলার মাঠটি। একদিকে যেরকম চলছে আলতাফুন্নেসা খেলার মাঠের উন্নয়ন, অন্যদিকে বগুড়াকে করা হয়েছে সিটি কর্পোরেশন। বগুড়ায় আন্তর্জাতিক মানের খেলা অনুষ্ঠিত হবে শহীদ চান্দু স্টেডিয়ামে। 17 বছরের যে বৈষম্যের শিকার হয়েছে বগুড়াবাসী, তার যেন অবসান ঘটতে যাচ্ছে বগুড়াতে।